ইউক্রেনকে ছেচল্লিশ বিলিয়ন ইউরোর ঋণ প্যাকেজের অনুমোদন দিল জি সেভেন। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সাথে দশ বছরের নিরাপত্তা চুক্তি স্বাক্ষর। বৃহস্পতিবার ইতালিতে অনুষ্ঠিত বার্ষিক জি সেভেন শীর্ষ সম্মেলনে দুইটি ফ্রন্টে ইউক্রেনের সংহতি জোরদার করার পদক্ষেপ নিয়েছেন জি সেভেনের দেশগুলো। ইউক্রেনের জন্য ছেচল্লিশ বিলিয়ন ইউরো ঋণ প্যাকেজের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র দেশ জি সেভেনের সদস্য দেশ Canada, France, Germany, Italy, Japan ও যুক্তরাজ্য। অপরদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে দশ বছরের নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। অর্থ ও নিরাপত্তা চুক্তির মাধ্যমে বিশ্বের শিল্প উন্নত দেশগুলোর ইউক্রেনের পাশে থাকার বার্তা দিতে চান বাইডেন। সম্মেলনের আয়োজক ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, আমরা ইউক্রেনকে অতিরিক্ত আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি রাজনৈতিক চুক্তিতে পৌঁছেছি। ঋণের অর্থায়ন রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের ফ্রিজ করা সম্পত্তি থেকে অর্জিত মুনাফার সুদ থেকে আসবে। ঋণের ব্যাপারে এখনো চূড়ান্ত কোনো পরিকল্পনা ঘোষণা করেনি দেশগুলো। তবে এ বছরের শেষ নাগাদ কিয়েভের হাতে ঋণের অর্থ পৌঁছাতে পারে বলে সম্ভাবনা রয়েছে, জানিয়েছে ফ্রান্সের এক কর্মকর্তা। যুদ্ধ পরিচালনার পাশাপাশি নিয়মিত বিশাল আকারের খরচের ভার বর্তমানে ইউক্রেনের কাঁধে। বিশ্বব্যাংকের সর্বশেষ মূল্যায়ন অনুযায়ী ইউক্রেনের পুনর্গঠনে আগামী দশ বছরে চারশো পঞ্চাশ বিলিয়ন ইউরোর প্রয়োজন হবে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান জানান, রাশিয়ার ক্রমাগত আগ্রাসন প্রতিহত করতে ইউক্রেনের অর্থনৈতিক শক্তি ও অন্যান্য চাহিদাগুলোর জন্য প্রয়োজনীয় সম্পদ প্রদান করা আমাদের লক্ষ্য। তবে পারমাণবিক সংঘাতের আশঙ্কায় ইউক্রেনের প্রতিরক্ষায় সরাসরি সৈন্য প্রেরণ করবে না যুক্তরাষ্ট্র। সম্মেলনের শুরুতেই রাশিয়ার বাজেয়াপ্ত অর্থ ইউক্রেনকে পাঠানোর সম্ভাবনা জানিয়েছিল মিত্র দেশগুলো, কিন্তু আইনি জটিলতার বাধায় সেই পদক্ষেপ থেকে সরে আসে জি সেভেন। কারণ ভবিষ্যতে রাশিয়ার কাছে জব্দকৃত সম্পদ হস্তান্তরের সময় পরিমাণ মতো অর্থ সঞ্চিত না থাকলে জি সেভেনের দেশগুলোকে সম্পূর্ণ অর্থায়নের বোঝা ভাগাভাগি করে নিতে হবে।